শীতকাল বড়ই সুমধুর, বড়ই মনোরম। আর শীত মানেই তো শাকসবজির সমারোহ। আর শীতকাল মানেই পিঠে। সামনেই পৌষ পার্বণ, তাই বাড়িতে বাড়িতে ধুম পড়েছে গুঁড়ি কোটার। এপার বাংলা হোক কিংবা ওপার বাংলা, পিঠের প্রতি লোভ নেই এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। তাই আমাদের বাড়িতেও চলছে গুঁড়ি কোঠার প্রস্তুতি। গ্রাম বাংলার ঐতিহ্য হাতে কুটে হামানদিস্তে করে চাল কোটা আর নতুবা সবেধন নীলমণি হয়ে দাঁড়িয়ে থাকা ঢেঁকি। আমরা আজকে হামানদিস্তেটা করেই চাল গুঁড়াচ্ছি। এই চালগুলোকে প্রথমে ঠাকুমা ভিজিয়ে রাখতে হয়েছিল না?
ভিজিয়ে রাখতে হয়েছিল, হ্যাঁ।
আচ্ছা, কতক্ষণ ভিজিয়ে রেখেছিলে?
তা ঘড়ি ধরে রাখিনি ভাই। ও
আচ্ছা, তবুও তো একটা মোটামুটি এক ঘন্টা নাকি?
হ্যাঁ, হলেও ঘন্টা, এক ঘন্টা।
কিন্তু চালগুলো এখনও ভিজতো, দেখো পুরোপুরি।
এখনও ভিত, তাহলে এখনও পনেরো মিনিট আধ ঘন্টা ভিত,
হ্যাঁ, ভিজলে আরও তাড়াতাড়ি তোমার খাটুনিটা কমে যেত।
আরও তাড়াতাড়ি হতো, তাহলে জলটা মাখাতে হতো না।
হ্যাঁ, কিন্তু চালগুলো দেখেই মনে হচ্ছে খুব শুকনো শুকনো।
শুকনো, হ্যাঁ।
এই চালগুলোকে যে হামানদিস্তেতে মানে পিসছো, কতটা সময় লাগছে?
পিসা হচ্ছে। হুম, এইবারে যেমন চালের চালটা একটু শুকনো, নাহলে হয়তো ঘন্টা দুই হলে হয়ে যেত।
আচ্ছা,
এবার জলটা মাখাতে হচ্ছে।
হুম। আর মা এখানে কি করছো?
চালছি
মা এখানে
চালা হয়ে গেছে?
না, যা কুটা হচ্ছে চালে নাড়া হচ্ছে।
না হচ্ছে,
এই দেখুন, এই
একবার করে দেবে, একবার করে চালা হবে।
এত মিহি হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ হয়েছে, খুব মিহি বলো।
হুম।
হ্যাঁ।
কি গো দাদু, কতটা কাজ এগোলো?
আমি জানিনি কতটা এগুলো আমার কাকিমা, তুই থাকলে কাজ আগাবে না।
কেন গো?
ও দাদু একবারে দুরন্ত কাজ করছে গো।
সামনেই পার্বণ, আর পার্বণের জন্যই গুড়ি কোটা হচ্ছে। আর প্রথমে চালটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্য, তারপর হামাল দিস্তেতে মানে কুটছি।
দেখুন কত সুন্দর মূলো গাছে মূলো হয়েছে, আর মূলোগুলো খুব মোটা মোটা। এই যে মোটা মূলো, এই মূলোটা তুলে নিচ্ছি। কত মোটা বড় মূলো হয়েছে দেখো। দাঁড়া, এ বাপরে, মূলোটা সাইজ দেখুন বন্ধুরা, পুরো সাদা মূলো।
ওরে মূলোটা,
দেখুন বন্ধুরা মূলোর সাইজগুলো দেখুন। বৌদির হাতে একটা আছে লাল মূলো, আর আমার হাতে আছে একটা সাদা মূলো। মূলোগুলো হয়েছে দারুণ হয়েছে, বলো বৌদি?
হুম, মূলোগুলো বেশ ভালোই হয়েছে, বেশ মোটা মোটা।
দারুণ। হ্যাঁ,
আর একটা শোল তোলা হয়ে গেছে।
ওটা ছোট, কি আর করা যায়, পাশে ছিল একটার সাথে একটা পাও। নমস্কার বন্ধুরা, পমি কুক উইথ ভিলেজ ফুডে আবার আপনাদের স্বাগত জানাই। আজকে করতে চলেছি পৌষ পার্বণ উপলক্ষে তিন ধরনের পিঠে। কি কি পিঠে করতে চলেছি সেটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
চলো যাওয়া যাক, পিঠে খাওয়া হোক।
হ্যাঁ চলো চলো। এগুলো কুসুম পিঠে গাছ বৌদি?
হ্যাঁ, এগুলো কুসুম বীজের গাছ।
ও না, কুসুম পিঠে ভালো লাগে বেশ, মুড়িতে বলো চাল ভাজাতে বলো, খুব ভালো লাগে।
কাকা বলছিল যে হ্যাঁ,
চলো।
কাঁটাই ভর্তি কুসুম বীজের গাছগুলো।
হ্যাঁ, ওতে কাঁটা থাকে তো। ও বৌদির শক্তি আছে ভালো, তুমি মূলোটা ভালো করে ছাড়িয়ে নিলে। কতটা বড় মূলো। বৌদি কি করছো গো ওগুলো নিয়ে?
হুম, এই তো শাকগুলো নিচ্ছে, এবারে ভাজা করবো ইয়ে করবো।
ও মূলো শাক ভাজা খাবে?
হ্যাঁ, ফুলগুলো তো আর নেওয়া যাবে না।
না, ফুলগুলো লক্ষ্মী পুজোয় লাগবে।
হুম,
আর হাতে সময় নেই, সামনেই পৌষ পার্বণ, আর সেই পার্বণেই আমাদের প্রথম পিঠে হবে নবাব নন্দিনী পিঠে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। নবাব নন্দিনী পিঠে বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো চালের গুঁড়ো, গুড়, নুন, আর এদিকে আমুল দুধকে একটু গুলে নিয়েছি উষ্ণ গরম জলে, আর আমুল দুধ। এই পাটালিটাকে আগে আমি কুড়ে নেব, যাতে ডেলা ডেলা না থাকে তার জন্য কুড়ে নিচ্ছি। আর এই পিঠে বানানো খুব সহজ আর খেতেও খুব সুস্বাদু। এই সাইজের দু টুকরো পাটালি আমি এখানে কুড়ে নিয়েছি। এতে দেড় কাপ চালের গুঁড়ো আছে, অল্প সামান্য নুন, দু চা চামচ আমুল দুধ। সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর ডেলা ডেলা যদি থাকে তাহলে হাতে করে ভেঙে নিচ্ছি। আর এখানে আমি অল্প সামান্য আমুল দুধ নিয়ে নিয়েছি উষ্ণ গরম জলে, এটা অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব। ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এরকমভাবে একটা খাপ নিয়ে নেবেন, যে কোনো খাপ নিলেই হবে। নিয়ে এইভাবে এই ডোটা দেবেন ভেতরে, দিয়ে চেপে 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 একটু প্লেন করে দেবেন। আর বলে রাখি, এই খাপের গায়েতে একটু তেল লাগিয়ে নেবেন, সাদা তেল, না হলে উঠবে না। এই দেখুন কত সুন্দর উঠে গেল। এইভাবে এক একটা করে পিঠে আমি বানিয়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে একেবারে নলেন গুড়ের ছাপা সন্দেশ, এত বড় বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে নবাব নন্দিনী পিঠে। নাম তো আমিই প্রথম শুনছি, আপনারা শুনেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম, এই যে একটু প্লেন করে নিচ্ছি খাপেতে দিয়ে। আর তোলার জন্য আপনারা ছুরি বা চামচেরও ব্যবহার করতে পারেন, কারণ ওঠা একটু অসুবিধা হবে, এই ধারটা একটু সাইড করে নিলেই উঠে যাবে। এই যে চামচটা দিয়ে একটু ধারটা কেটে নিলেই উঠে যাবে। এই যে এরকম করে নিলে দেখুন, এরপর এই দেখুন উঠে গেল।
একে একে সব পিঠে বানানো সম্পন্ন হলো। কি সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে যেন বড় বড় নলেন গুড়ের মিষ্টি সন্দেশ।
হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি এইগুলো ভাপানোর জন্য। আজকে রান্নাঘরে যেহেতু আমাদের কাজ হচ্ছে, নতুনভাবে তৈরি হচ্ছে, সেই কারণে আজকে এই মাচাতেই আমি রান্নাটা করছি। আর পিঠে সব থেকে ভালো কাঠের উনুনেই হয়, তবু গ্যাসেতে খারাপ হয় না, গ্যাসেতেও খুব ভালো হয়। আজকে তাই জন্য গ্যাসেতেই আমি রান্না করছি। খুব সাবধানে তুলে আমি ঝাঁঝরিটা বসিয়ে দেব।
খুব আস্তে আস্তে বসাতে হবে।
বন্ধুরা দেখুন, সেই অসাধারণ নবাব নন্দিনী পিঠে ঝাঁঝরির ওপর পড়ে কত সুন্দর শোভাবর্ধন করছে দেখুন,
এবার আপনারা যদি পারেন কোনো কাপড়ের ওপরও দিতে পারেন, মানে ওপরে একটা কাপড় দিয়ে তার ওপরও রাখতে পারেন, কিন্তু আমার ঝাঁঝরিটা এমনিতেই উঠে যাবে, অসুবিধা হবে না। হাঁড়িতে জলটা গরম হয়ে যাক, তারপরে ঝাঁঝরিটা বসিয়ে দেব।
কত সুন্দর দেখুন। এই মাচা বাড়িতে আজকে আমাদের পৌষ পার্বণের স্পেশাল নবাব নন্দিনী পিঠে রান্না হচ্ছে, দারুণ লাগছে।
হচ্ছে
আর এই রকম বাড়িতে দেখুন কত সুন্দর বাড়িটা, একেবারে নিখুঁতভাবে শিল্পী তৈরি করেছে, একেবারে নিখুঁতভাবে, কত সুন্দর লাগছে পিঠেটাও কত সুন্দর।
এইভাবে একবার করে দেখবেন, কারণ আপনারা তো অনেক ধরনেরই পিঠে করে খান, এই ধরনের একবার পিঠেটা করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। জল ফুটে গেছে, এবার আমি পিঠেগুলো বসিয়ে দিচ্ছি। আর এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এই পিঠেটা হতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। ওইদিকে পিঠেটা হচ্ছে, আর এইদিকে আমি মূলো বড়ার জন্য মূলোটা কুড়ে নেব। আর বড় মূলো, তাই জন্য আধখানা করে নিয়েছি। এই মূলো বড়া খুব সুন্দর খেতে হয় আর দারুণ টেস্ট হয়। গাছের টাটকা মূলোর আলাদাই একটা স্বাদ, আলাদাই একটা ঝাঁঝ। খুব চেপে চেপে নেকড়ানোর দরকার নেই, মোটামুটি একটা নিংড়ে নিলেই হবে। একটু জল থাকলে তবে মূলোর গন্ধটা ছাড়বে। এটাতে অল্প সামান্য গুড় দিয়ে দিয়েছি, আর নারকেল যেটা এক্সট্রা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে অল্প সামান্য যে আমুল দুধটা গোলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি।
এটা কি হচ্ছে? মূলো বড়া, তাই তো?
হ্যাঁ, মূলো বড়া হচ্ছে। আর একটু গুড় দিচ্ছি সামান্য, যাতে টেস্টটা ভালো হয়। আর এখানে আছে চাল গুঁড়ো, অল্প চাল গুঁড়ো নিয়ে আমি মাখতে আরম্ভ করব। আর অল্প সামান্য আমি নুন আগেই দিয়েছি, আর অল্প অল্প চাল গুঁড়ো দেব আর অল্প অল্প মাখবো। অল্প অল্প চাল গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মূলা বড়াটা মেখে নিয়েছি। এইভাবে ডোটা মেখে নিতে হবে। আর এত সুন্দর গাছের টাটকা মূলো, এত সুন্দর গন্ধটা উঠছে, মানে দারুণ হবে মূলো বড়াটা।
আর এই দেখুন বন্ধুরা,
আমাদের পিঠেটা কমপ্লিট হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে দেখুন।
হ্যাঁ, ওহ কি সুন্দর দেখতে হয়েছে গো,
ও একেবারে ধোঁয়া উঠছে দেখুন, অসাধারণ স্বাদের, দারুণ একবারে, দেখেই পুরো একবারে আর মানে জিভে জল চলে আসছে।
লোভ সামলাতে পারছি না।
নাও নাও, পরেরটা রেডি হয়ে গেছে তো মূলো বড়া, নাও চাপিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, সেদ্ধটাও দারুণ হয়েছে। এইভাবে তৈরি করে নিন নবাব নন্দিনী পিঠে।
আর এই দেখুন আমাদের রান্নাঘরের কাজ চলছে, খুব সূক্ষ্মভাবে মিস্ত্রি কাজ করে যাচ্ছে। ও উত্তম দা, কতদিন বাকি আছে আর?
আর কতদিন বাকি আছে?
এখনও দুদিন লাগবে।
এখনও দুদিন? ও বাবা।
মূলা বড়ার জন্য চাটু বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার একটুখানি গোল করে নিয়ে চ্যাপটা করে যতটা পারবো মোটামুটি পাতলা করার চেষ্টা করব। আর আপনারা পারলে যদি কেউ মোটা মোটা খেতে চান মোটা মোটাও করতে পারেন, খুব সুন্দর হয়। কিন্তু এখানে আমাদের চ্যাপটা আর পাতলা একটু বেশি ভালো লাগে। মূলো বড়ার একটা কি বৈশিষ্ট্য, প্রচুর তেল লাগে না মূলো বড়া ভাজতে। একটু খড়িয়েই ভাজতে হয়, নাহলে মূলো বড়ার ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যায়। প্রচুর হাওয়া দিচ্ছে, আজকে আবার ঠান্ডা পড়বে।
দেখুন বন্ধুরা, মূলো বড়াগুলো যখন মানে গন্ধ ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে যে মূলো বড়াগুলো হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। আর দেখুন
কত সুন্দর হয়েছে দেখুন খালি।
এই যে এইভাবে হবে।
ও যা গন্ধ গো, আবার গাছের বলে কথা মূলো।
হ্যাঁ,
আর এই দেখুন কমপ্লিট হয়ে গেল আমাদের মূলো বড়া।
দু ধরনের পিঠে আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার হবে পাটিসাপটা। তার জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, আপনারা চাল গুঁড়ো দিয়েও করতে পারেন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর পাটালিটা আমি কুড়ে দেব, কারণ পাটালিটা শক্ত তো সেই কারণে, না হলে ডেলা ডেলা থাকলে খেতে ভালো হবে না। এতে আমি অল্প সামান্য নুনও দিয়ে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটু পাতলা গুলে নেব পাটিসাপটা করার জন্য।
কত সুন্দরভাবে গোলাটা হয়েছে। আর এখানে দেয়া হচ্ছে। আর এই গাছের তেজপাতা দিয়ে এটাকে প্লেন করে নেওয়া হচ্ছে। অনেক হয়েছে বসে বসে রান্না, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, মাচাতে মা উঠতে পারবে না, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে।
এই দেখুন পাটিসাপটায় যে পুর দেওয়া হয়েছে সেটা হচ্ছে মিল্ক কেক। আর এবার এটাকে উল্টে দেওয়া হচ্ছে, সাপটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
দেখুন কত সুন্দরভাবে পাটিসাপটাগুলো তৈরি হচ্ছে, দারুণ লাগছে।
তুলে নিচ্ছি।
হ্যাঁ, তুলে নাও।
দেখুন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর আমাদের তৈরি হয়ে গেল তিন ধরনের pitha. একটা হচ্ছে নবাব নন্দিনী pitha, মূলো pitha, আর এখানে পাটিসাপটা। পিঠেটা এত নরম হয়েছে, এই যে ভেতরের চাল গুঁড়োটা আর তোমার ওই ভেতরে যে নারকেল কুড়ো আর চাল গুঁড়োটা এত সুন্দর মিশেছে, আর গুড়টাও খুব সুন্দর লাগছে।
খুবই ভালো,
মূলো বড়া কেমন হয়েছে? গাছের মূলো।
খুবই ভালো হয়েছে।
দারুণ গন্ধ ছাড়ছে মূলোটা, দারুণ দারুণ হয়েছে মূলোটা, আলাদাই গন্ধ। বলো কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
ভালো হয়েছে তো?
ভালো ভালো।